আমাদের চুয়াডাঙ্গায় ৫০ টাকার মজাদার থালি, সাথে আছে হাঁসের মাংস। ভাবা যায়? সেদিন পৌরসভার সামনের রাস্তাটি দিয়ে ফিরছিলাম, হঠাৎ চোখ আটকে গেল পুডিংয়ে।
ভাইয়া, পুডিং এর পিস কত?
30 টাকা।
30 টাকা পিস।
পার স্লাইস 30 টাকা।
আচ্ছা।
আমাদের চুয়াডাঙ্গার পৌরসভার সামনেই এই ভাইয়াটির একটি ছোট্ট ফুড কোর্ট রয়েছে, যেটার নাম রিজিক ডাইন। প্রথমে পুডিং দেখে ভাবলাম যে এখানকার খাবারের স্বাদ কেমন তা একবার দেখা যেতে পারে। শুধুমাত্র পুডিংই নয়, এখানে পুডিং, পাস্তা সহ আরও বেশ কয়েক ধরনের খাবার ছিল, মানে যেগুলো আর কি সামনে শো করা ছিল। এই খাবারগুলো চুয়াডাঙ্গাতে সেভাবে কোথাও পাওয়া যায় না, তাই আমি ভাবলাম যে ঠিক আছে একটু বসি। এরপর যখন ফুড মেনুটা আমাদের কাছে এলো অবাক হয়ে গেলাম, কারণ অনেক বড় বড় রেস্টুরেন্টে যেরকম ফুড মেনু থাকে, ভাইয়ার এই ছোট্ট হালাল ব্যবসাটিতেও সেরকমই সুন্দর একটি ফুড মেনু রয়েছে। খাবারের প্রাইসগুলো যদি বলি তা ছিল একেবারেই হাতের নাগালে। লোকেশনটা তো আপনাদেরকে প্রথমেই বললাম, এই হচ্ছে চুয়াডাঙ্গার পৌরসভার গেট এবং পৌরসভার ভবন, ঠিক তার সামনেই ছোট্ট একটি দোকান।
মানে আপনারা এখানে শুরু করেছেন কবে থেকে?
সর্বোচ্চ ঈদের আগ থেকে শুরু করছি, তো সব মিলায়ে 1.5 মাস হচ্ছে। রোজার ঈদের পর থেকে শুরু করছি, কুরবানি ঈদের আগে।
আচ্ছা ঠিক আছে ভাই, thank you.
এটা আমাদের প্রাইস দেওয়া আছে 10 টাকা।
10 টাকা। আচ্ছা, ভর্তা।
এটা হচ্ছে বেগুন ভর্তা, এটা শুকনো শুকনো ঝাল আর পেঁয়াজ আর কি।
আচ্ছা, আচ্ছা,
আর এটা হচ্ছে আমাদের আলুর দম।
আলুর দম। এটার প্রাইসও তো আপনাদের এখানে অনেক কম দেখলাম মনে হলো।
হ্যাঁ, এটা 10 টাকা প্রাইস আলুর দম।
10 টাকা মাত্র। হ্যাঁ।
আর এটা হচ্ছে আমাদের, এটা মুরগির লটপটি, এটার প্রাইস দেওয়া আছে 40 টাকা, ছোলার ডাল দিয়ে
মুরগির লটপটি। আচ্ছা আচ্ছা, ছোলার ডাল দিয়ে মুরগির মাংস একসাথে। আচ্ছা, লটপটি।
লটপটি করা। আর এটা হচ্ছে হাঁসের গোশ, এটা আমাদের এক বাটিতে 4 পিস থাকে।
প্রত্যেকটা খাবারের মূল্যই কিন্তু আপনারা শুনলেন, আর খাবারগুলো কিভাবে বানানো হচ্ছে তাও দেখতে
4।
মানে আপনারা তেল সব সময় এটা যেটা নষ্ট হয়ে যাবে এটা ফেলে দিবেন?
পারবেন নিজের চোখেই।
এটা মানে আমরা বাদ দিয়ে দেবো, বাদ দিয়ে তারপর আবার নতুন তেল।
আচ্ছা, আবার নতুন করে তেল দিবেন। ঠিক আছে ভাইয়া।
যেখানে বিভিন্ন জিনিসপত্র ভাজা হচ্ছিল সেখানে তেলের পরিমাণ খুবই কম ছিল, যেটা নিয়ে আমি প্রশ্ন করেছিলাম। তো ভাইয়াটি বলল যে তেল অল্প করেই দেওয়া হয়, কারণ এই তেলটি যখন কালো হয়ে যাবে বা নষ্ট হয়ে যাবে, মানে সেটা বাদ দিয়ে আবারও নতুন তেল ব্যবহার করা হবে। একই তেল দিনের পর দিন তারা ব্যবহার করে না, যেটা অনেক বেশি ভালো লেগেছে। ভিডিও করতে করতে আমাদের অর্ডার করা খাবারগুলো সব চলে এলো। তো এ পর্যায়ে আমি সব খাবারগুলো টেস্ট করে আপনাদেরকে জানাবো যে খাবারগুলো আসলে খেতে কেমন। প্রথমেই শুরু করেছিলাম ফ্রেঞ্চ ফ্রাই দিয়ে। ফ্রেঞ্চ ফ্রাই কিন্তু অ্যাজ ইউজুয়াল সব জায়গাতে যেমন স্বাদ তেমনই, কারণ এতে আসলে সেভাবে আহামরি কিছু না, শুধুমাত্র আলু স্লাইস করে সেটা ভাজা। আর এটা নেওয়া মূলত আমাদের বাচ্চার জন্য, ও এটা খুব পছন্দ করে। এরপর আপনাদেরকে সব থেকে আকর্ষণীয় যে জিনিস এখানকার সেটি দেখাতে চলেছি।
এরকম প্লেটগুলো বা থালিগুলো কিন্তু ভারতে বেশি দেখা যায়।
ভিডিওর শুরুতেই আপনাদেরকে যেটা বলছিলাম যে আমাদের চুয়াডাঙ্গাতে ৫০ টাকার মজাদার থালি। আসলে থালি বলতে একটি প্লেট বা ট্রেকে বোঝায়, যেখানে খাবার পরিবেশন করা হয়। আর খাবার পরিবেশনের মানে একটি পদ্ধতি এটা, যেখানে একটি থালিতে বিভিন্ন ধরনের খাবার একসাথে পরিবেশন করা হয়। আর এই ধরনের খাবার পরিবেশনের সিস্টেম আসলে ভারতীয় উপমহাদেশে অনেক বেশি জনপ্রিয়। তো আমাদের চুয়াডাঙ্গাতে এভাবেও যে খাবার পরিবেশন কেউ করে এটা আমার আসলে জানা ছিল না। ভাইয়াদের এই ব্যবসাটিও একেবারে নতুন। আর প্লেটটি যে দেখতে পাচ্ছেন, এখানে দুইটা রুটি, সাথে বেগুন ভর্তা, আলুর দম আর পেঁয়াজ ভর্তা ছিল। আর সব মিলিয়ে এর প্রাইস ছিল মাত্র ৬০ টাকা। এখন আপনাদের মনে প্রশ্ন আসতে পারে, তাহলে আমি কেন ৫০ টাকা বললাম? কারণ আমি গমের আটার রুটি নিয়েছি, যেটার প্রাইস পড়েছে ১৫ টাকা করে, ১৫ ১৫ ৩০। কিন্তু আপনারা যদি চালের আটার রুটি নেন সেক্ষেত্রে পড়বে ১০ টাকা করে। অর্থাৎ বেগুন ভর্তা ১০ টাকা, পেঁয়াজ ভর্তা ১০ টাকা, আলুর দম ১০ টাকা, দুইটা রুটি ১০ ১০ ২০ টাকা। মাত্র ৫০ টাকায় পেয়ে যাচ্ছেন এরকম সুন্দর মজাদার একটি থালি। এবার আপনারা হিসাব করেন যে যদি এই ৫০ টাকার থালিতে আরও আপনারা ২০% ডিসকাউন্ট পেয়ে যান, তাহলে এই থালিটির প্রাইস কত আসবে। বোধহয় একটু অবাকই করে দিলাম। চুয়াডাঙ্গা শহরের মধ্যে আপনারা যারা আছেন তারা এই খাবারগুলোর স্বাদ যদি ঘরে বসে নিতে চান, তাহলে আমাদের চুয়াডাঙ্গার জনপ্রিয় একটি অ্যাপ রয়েছে, ফুড কালেকশন অ্যাপ, সেখান থেকে অর্ডার করতে পারেন। শুধুমাত্র এই রিজিক ডাইনের খাবার নয়, চুয়াডাঙ্গার বিভিন্ন হোটেল রেস্টুরেন্টের খাবার কিন্তু ফুড কালেকশন অ্যাপের মাধ্যমে আপনারা অর্ডার করতে পারবেন।
সমস্যা নেই।
খাবারের টেস্ট কি ঠিক আছে?
হাঁসের মাংসটা অনেক ভালো লেগেছে, বেগুন ভর্তা অনেক ভালো লেগেছে। আর আমি যেহেতু ঝাল কম খাই, এটা আমার কাছে একটু ঝাল লাগছে, আমি ঝাল খেতে পারি না।
না, ওটা যারা ঝাল প্রিয় লোক তাদের জন্য।
হুম হুম তাদের। আর আপনাদের পাস্তাটাও অনেক মজা ছিল, ওর অনেক ভালো লেগেছে। আমি পাস্তা খুব একটা পছন্দ করি না, কিন্তু আমি খেয়ে দেখেছি, আমারও ভালো লেগেছে।
যেহেতু আমরা ভিডিও করছিলাম তাই ভাইয়া এসে আমাদেরকে জিজ্ঞেস করছিল যে খাবারের স্বাদ কেমন লাগছে।
হচ্ছে পুডিং, এটা হচ্ছে দুধ আর ডিম দিয়ে বানানো হয়, এটা আমার অনেক পছন্দ।
এটার টেস্টও ভালো। দাম হিসাবে খাবার যথেষ্ট ভালো, আমি এটাকে ভালোই বলবো।
সপ্তাহে 7 দিন আসাই যায় নাকি?
না, 7 দিন না হোক, সপ্তাহে অন্তত একদিন আসা যায়। আমি এটা একটু পুরাটাই খাবো, পুরাটাই ভিডিও করেন।
আমার সব থেকে বেশি খেতে ইচ্ছা করেছিল পুডিং। তো পুডিংয়ের স্বাদ নেওয়ার পর আমি তো একেবারেই অবাক, আমার ভীষণ ভালো লেগেছে। আপনারা যারা চুয়াডাঙ্গার মধ্যে আছেন অবশ্যই এখানকার পুডিংটা ট্রাই করবেন।
এটা আমি পুরাটাই খেয়ে নিতে পারবো, ওই যে গোল পুরা আছে না, পুরাটাই খেয়ে নিতে পারবো।
আমার এতটাই ভালো লেগেছিল যে আমি বলছিলাম ভাইয়াদের কাছে পুরা যে গোল আর কি পুডিংটা রয়েছে সম্পূর্ণটাই আমি খেয়ে নিতে পারবো। আরও একটি বিষয় আপনাদেরকে জানিয়ে রাখি, ফুড কালেকশন অ্যাপে যদি আপনারা Mukta 20 প্রোমো কোড ব্যবহার করেন তাহলে এখানকার প্রত্যেকটি খাবারের উপরে আপনারা পেয়ে যাবেন 20% মূল্য ছাড়। এবং এই অফারটি চলবে আমি ভিডিওটি পোস্ট করার পর থেকে 7 দিন পর্যন্ত। এবং ফুড কালেকশানের ফুড ডেলিভারি করা হয় চুয়াডাঙ্গা শহরের মধ্যে সকাল 9টা থেকে রাত 12টা পর্যন্ত। আর ডেলিভারি চার্জ মাত্র 15 টাকা থেকে শুরু। সকাল 9টা থেকে বিকাল 4টা পর্যন্ত ডেলিভারি চার্জ মাত্র 15 টাকা এবং বিকাল 4টা থেকে রাত 10টা পর্যন্ত 25 টাকা। রাত 10টার পরও অর্ডার করতে পারবেন রাত 12টা পর্যন্ত, সেক্ষেত্রে ডেলিভারি চার্জ আসবে মাত্র 35 টাকা। আসলে পরিবার বা বন্ধুবান্ধব নিয়ে যখন আমরা একটি জায়গাতে খেতে যাই সেখানে আমাদের গাড়ি ভাড়াও কিন্তু এর থেকে অনেক বেশি টাকা লাগে। যাই হোক, সর্বশেষ আমি এখানে ট্রাই করেছিলাম বার্গার, সেটাও আমার কাছে বেশ ভালো লেগেছে। সব কিছুর টেস্টই ভালো ছিল, তবে আমার সবথেকে ভালো লেগেছে পুডিং, যেটাকে আমি 10-এ 10 দেব। হাঁসের মাংসের ঝোল বেশ ঘন ছিল এবং রুটি দিয়ে খেতে অনেক বেশি ভালো লাগছিল। হাঁসের মাংসকে আমি 10-এ 9 দেব। আর মুরগির লটপটিটা আমি এখানেই প্রথম ট্রাই করেছিলাম, এর আগে আমি কখনো মুরগির লটপটি খাইনি। স্বাভাবিকভাবেই আমরা গরুর মাংসের চর্বি দিয়ে অনেক সময় ছোলার ডাল রান্না করে থাকি, যেটা খেয়েছি। তবে মুরগির মাংসের সাথে ছোলার ডাল কেমন লাগবে সেটা দেখার জন্য আমরা মুরগির মাংসের লটপটিও নিয়েছিলাম, সেটাও আমাদের কাছে বেশ ভালো লেগেছে। সেটাকেও 10-এ 9 দেওয়াই যেতে পারে। ভর্তাগুলোতে স্বাভাবিকভাবেই একটু ঝাল বেশি ছিল, আপনারা যারা ঝাল খেতে পছন্দ করেন তাদের ভালো লাগবে। আলুর দমের কথা যদি বলি, আমরা নর্মালি বাসায় যেরকম আলুর দম বানাই অনেকটা সেরকম। আর আলুর দমে সেভাবে ঝালও ছিল না, কারণ কাঁচামরিচগুলো আস্তই ওর মধ্যে দিয়ে দেওয়া হয়েছে। তো যার ইচ্ছা সে কাঁচামরিচটা ডলেও খেতে পারবে, অথবা যারা ঝাল খেতে পারে না তারা নর্মালিও খেতে পারবে। বলতে গেলে প্রতিটি খাবারই ভালো ছিল, কিন্তু রুটিটা আমার কাছে একটু শক্ত লেগেছে, যেটা আমি ভাইয়াটিকে বলেছিলাম। তো রুটি সেঁকছিল একটা ছোট্ট ভাইয়া, তো সে হচ্ছে ভালোভাবে হয়তো সেঁকতে পারেনি, যে কারণে রুটিটা একটু শক্ত হয়ে গেছে। পরবর্তীতে সেটাও তারা ঠিক করে নেবে এই আশা রাখছি। সব মিলিয়ে আজকের অভিজ্ঞতা দারুণ ছিল। খোলা আকাশের নিচে পরিবারের সবার সাথে একসাথে খাওয়া দাওয়া করলাম এবং অনেক গল্প করলাম। যাই হোক, এ পর্যায়ে আমরা এই জায়গাটি থেকে বিদায় নিচ্ছি। বিদায় নিচ্ছি আপনাদের কাছ থেকেও। আবারও ফিরে আসব নতুন কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।